Vakratunda মহাকায় সূর্যকোটি সমাপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। জয় সিদ্ধিদাতা শ্রী বাবা গণেশের জয়। নমস্কার বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। কালপুরুষের রাশিচক্রের ষষ্ঠম বিভাগের রাশি এবং বুধ গ্রহ দ্বারা অনুসংশ্লিষ্টকারী রাশি কন্যা রাশি এবং কন্যা লগ্ন অবস্থান এবং বিবৃতি করে তুলে ধরে আপনাদের জুলাই মাসের পয়লা তারিখ অর্থাৎ পয়লা জুলাই থেকে পনেরোই জুলাই এই যে সময়কালটা আপনাদের অর্থাৎ কন্যা লগ্নের ক্ষেত্রে কিন্তু জীবনকে বদলে ফেলার মতো এক সময় এবং যথাযথভাবে কিন্তু লক্ষ্য করা যাবে। বিশেষ কিছু কারণেও কিন্তু আপনাদেরকে সাবধানতা প্রতিবিম্ব করে অবলম্বন বিবৃতি করে চলতে হবে, কারণ বন্ধুরা সময়টা কিন্তু মিশ্র ফলদায়ক হবে, যার কারণে কিন্তু আপনারা যেমন লাভ করতে পারবেন তেমনই কিন্তু আপনাদেরকে নানান রকম সংশয়ের মুখোমুখি হয়ে কিন্তু চলতে হবে। তো আপনাদের অর্থাৎ কন্যা লগ্ন অনুসারে প্রত্যেকটা বিষয় জুড়ে আপনাদের পারিবারিক জীবন, শিক্ষাক্ষেত্র, কর্মক্ষেত্র, অর্থনৈতিক দিক, আপনাদের শিক্ষাগত দিক, প্রত্যেকটা বিষয় জুড়ে আমরা হুবহু পুঙ্খানুপুঙ্খিক পুরোপুরিভাবে একদম আলোচনা করব। তো অবশ্যই আপনারা যদি কন্যা লগ্নের জাতক জাতিকাগণ হয়ে থাকেন সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো সেহেতু বলবো বন্ধুরা, সম্পূর্ণরূপে ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে জয় শ্রী শনি মহারাজের জয় অবশ্যই লিখে যাবেন। শনি মহারাজের কৃপা এবং আশীর্বাদের সম্ভারে আপনারা এই সময়কাল অত্যন্ত উত্তীর্ণ এবং অনেকটা কিন্তু শুভভাবে কাটিয়ে চলতে পারবেন। তাছাড়াও বন্ধুরা অবশ্যই ভিডিওটি আপনজনদের সাথে শেয়ার করে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটি লাইক করবেন। তো চলুন বন্ধুরা, অতি বিলম্ব না করে অতি দেরি না করে মূল বক্তব্যে যাওয়া যাক। তো প্রথমেই আমরা গ্রহগত গোচর এবং অবস্থান সম্পর্কে জানব। তো এই সময়কালে কন্যা রাশির ওপর বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ গ্রহের প্রভাব পড়বে, যা আপনার জীবনযাত্রার নানান দিককে কিন্তু স্পর্শ করবে। তো চলুন দেখে নেওয়া যাক গ্রহের অবস্থান এবং প্রভাব সম্পর্কে। তো প্রথমে থাকছে বৃহস্পতি। তো মেষ রাশিতে অষ্টমভাবে বৃহস্পতির অবস্থান, এটা কিন্তু গুরুতরভাবে আপনাদের আর্থিক গোপনতা এবং হঠাৎ পরিবর্তন সংক্রান্ত বিষয়ে প্রভাব ফেলবে। তো শুক্র এবারে থাকছে, তো এবং শুক্রের অর্থাৎ এবং শুক্র এবং বুধ রাহুর সঙ্গে মিথুন রাশিতেই কিন্তু দশমভাবে অবস্থান করছে, যা কিন্তু পেশাগত ক্ষেত্রে আপনাদের প্রভাব বিস্তার করবে। তো এবারে থাকছে সূর্য। কর্কট রাশিতে একাদশভাবে সূর্যের অবস্থান লাভ ও সামাজিক সম্পর্ক পরিগঠন করবে, পরিণয়ন করবে। এবারে থাকছে শনি। শনি কিন্তু কুম্ভ রাশিতে ষষ্ঠভাবে বক্রী অবস্থায় থাকছে, তো যার কারণে কিন্তু আপনাদের ক্ষেত্রে প্রেম ও প্রতিদ্বন্দ্বিতা কিন্তু অনেকখানি লক্ষ্য করা যাবে। তো এবারে লক্ষ্য করা যাচ্ছে যে মঙ্গল, মঙ্গল কিন্তু বৃষ রাশিতে নবমভাবে অবস্থান করছে। তো মঙ্গলের নবম ভাবের যে প্রভাব, সেটা আপনাদের ধৈর্য অর্থাৎ ধর্ম, ভাগ্য, দূরযাত্রাকে কিন্তু প্রভাবিত করবে। চন্দ্র কিন্তু থাকছে এবারে, তো প্রতি দুদিনে একবার রাশিচক্র পরিবর্তন করবে, তাই মানসিক অবস্থার ওঠানামাও কিন্তু লক্ষ্য করা যাবে চন্দ্রের স্থান পরিবর্তনের কারণে। তো চলুন আরও বিস্তারিতভাবে জানবো প্রত্যেকটা বিষয় জুড়ে কেমন কি ফলাধার হতে চলেছে কন্যা লগ্ন অনুসারে। তো এই সময় আপনি কিছুটা দ্বিধাগ্রস্ত ও উদ্বিগ্ন হতে পারেন বা থাকতে পারেন। বৃহস্পতির অষ্টম গমন, অষ্টমভাবে গমন জীবনে কিছুটা রহস্যময়তা আনতে পারে। প্রিয় মানুষদের কাছ থেকে দূরত্ব অথবা গোপন তথ্য জানার সম্ভাবনা রয়েছে। মানসিক শান্তির জন্য ধ্যান বা জপের পরামর্শ দেওয়া হচ্ছে। তো সেহেতু দুই জুন এবং তিন জুলাইয়ের মধ্যে, অর্থাৎ দুই থেকে তিন জুলাইয়ের মধ্যে এবং দিকে কিন্তু চন্দ্রের মানসিক চাঞ্চল্য কিন্তু অনেকটাই বৃদ্ধি তথা বাড়িয়ে তুলতে পারে আপনাদের ক্ষেত্রে। এবারে কর্মজীবন এবং পেশাগত জীবনের ক্ষেত্রে যদি কথা বলা হয়, তো দশমভাবে বুধ ও শুক্রের অবস্থানের কর্মক্ষেত্রে অনেকটাই কিন্তু সৃজনশীলতা, কৌশল বা সামাজিক মনোযোগ বৃদ্ধির জন্য ইঙ্গিত দেয়। তবে রাহুর ওপর কিছুটা বিভ্রান্তি তৈরি করতে পারে। কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে পুনর্বিবেচনা একান্তই করা প্রয়োজন। পাশাপাশি যারা মিডিয়া, মার্কেটিং, আইডি, ফ্যাশন বা শিক্ষা সংক্রান্ত বিষয় নিয়ে, অর্থাৎ শিক্ষা সংক্রান্ত বিষয়ে পেশায় যুক্ত, তাদের জন্য এটি একটি সম্ভাবনাময় প্রকৃতির এক সময় হবে। তো এবারে অর্থনৈতিক দিকের যদি কথা বলা হয়, অষ্টমভাবে বৃহস্পতির অবস্থান হঠাৎ লাভ বা খরচের ইঙ্গিত দেয়। পুরনো ইনভেস্টমেন্ট থেকে অর্থ রিটার্ন আসতে পারে, তবে শেয়ার বাজারে বিনিয়োগের ক্ষেত্রে একান্তই সতর্ক থাকুন। কারো ওপর আর্থিকভাবে নির্ভর করলে জটিলতা কিন্তু দেখা দিতে পারে। তো এবারে আপনাদের ক্ষেত্রে যদি প্রেমের ক্ষেত্রে এবং বিবাহের ক্ষেত্রে যদি কথা বলা হয়, যারা প্রেমে রয়েছেন তাদের মধ্যে কিছুটা ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে পারে, বিশেষ করে ছয় জুলাই থেকে আটই জুলাইয়ের মধ্যে। তো রাহুর প্রভাবে মিথ্যে অভিযোগ বা গোপনতা সম্পর্কে জটিলতা সৃষ্টি করতে পারে। তবে যারা দীর্ঘমেয়াদী সম্পর্কের পরিকল্পনা করছেন তাদের জন্য সময়টি ধীরে এগানোর জন্য উপযুক্ত হবে। তো পাশাপাশি বিবাহিতদের মধ্যে সময় কাটানো, পাশাপাশি পারস্পরিক বোঝাপড়া বাড়াতে পারে অনেক ক্ষেত্রেই। তো পাশাপাশি লক্ষ্য করা যাবে নবমভাবে মঙ্গল ধর্মীয় বা পারিবারিক অনেকটা সফলের অর্থাৎ সফরের জন্য কিন্তু যোগ দিচ্ছে, যা সম্পর্ক মজবুত করতেও কিন্তু অনেকখানি সাহায্য করবে। এবারে পারিবারিক ভিত্তিতে এবং পারিবারিক জীবনের নিয়ে যদি কথা বলা হয়, একাদশভাবে সূর্যের অবস্থান এবং কারক পরিবারের প্রবীণ সদস্যদের সঙ্গে কিছুটা মতপার্থক্য বা ইগো ক্ল্যাশ এর জন্ম দিতে পারে। তবে ভাই বোন ও বন্ধুদের সহযোগিতা আপনাদের পক্ষে থাকবে এবং এই সময় কারো থেকে আর্থিক যোগাযোগ কিন্তু পেতেও কিন্তু পারবেন, যা মা বা মাতৃস্থানীয় কোনো মহিলার স্বাস্থ্যের কিছুটা সমস্যা দেখা দিতে পারে, বিশেষ করে নয় থেকে এগারোই জুলাইয়ের মধ্যে। তো সেহেতু বন্ধুরা লক্ষ্য করা যাবে যে নয় থেকে এগারোই জুলাইয়ের মধ্যে যত্ন নেওয়া কিন্তু প্রয়োজন হবে। তো এবারে শিক্ষা সংক্রান্ত বিষয়ে যদি কথা বলা হয়, তো যারা পড়াশোনার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের জন্য সময়টি মিশ্র হবে। দশমভাবে বুধ থাকলেও রাহুর প্রভাবে মনোযোগে ব্যাঘাত ঘটতে পারে। যারা উচ্চশিক্ষায় শিক্ষার জন্য বিদেশে যেতে চাইছেন বা স্কলারশিপে যেনারা আবেদনের জন্য চেষ্টা করছেন আপনাদের জন্য কিন্তু সময়টা প্রস্তুতির জন্য ভালো হবে। তবে কোনো সিদ্ধান্ত নিতে হলে অভিজ্ঞতাদের অর্থাৎ অভিজ্ঞ প্রাপ্য ব্যক্তিদের বিশেষ পরামর্শ নিয়ে চলুন। তারপরে যদি স্বাস্থ্য সম্ভাব্য বিষয়ে যদি কথা বলা হয় তো স্বাস্থ্য নিয়ে কিছুটা সতর্ক থাকা প্রয়োজন হবে। শনি ষষ্ঠভাবে অবস্থান করায় পেট সংক্রান্ত সমস্যা, গ্যাস, অ্যাসিডিটি সমস্যা কিন্তু দেখা যেতে পারে। তো এক কথায় বলা যেতে পারে যারা দীর্ঘদিন ধরে ডায়াবেটিস বা রক্তচাপ সমস্যায় ভুগছেন আপনাদের জন্য কিন্তু ক্লান্তি এবং মাথা ব্যথা নতুন করে কিন্তু দেখা যেতে পারে। সেহেতু নিয়মিত ঘুম, জলপান ও হালকা ব্যায়াম উপকারে আসবে এই মত অবস্থায়। তো মঙ্গল নবমভাবে থাকার ফলে অনেকটাই কিন্তু ভাগ্য উন্নতির উদ্দেশ্য ধর্মীয় বা শিক্ষামূলক ভ্রমণের সুযোগ কিন্তু আসতে পারে। অফিস বা কাজের প্রয়োজনে অপ্রত্যাশিতভাবে সফরেরও কিন্তু সম্ভাবনা রয়েছে। তবে সাতই জুলাই থেকে নয় জুলাইয়ের মধ্যে যানবাহন চালাবার সময় সতর্ক একান্তই কিন্তু ধরতে হবে আপনাদেরকে। তো উপদেশ এবং প্রতিক্রিয়া হিসেবে যদি বিশেষ কিছু বলা হয় তো সেহেতু পয়লা জুলাই থেকে ষোলোই জুলাই দু হাজার পঁচিশ সালের এই যে সময়কালটা কন্যা রাশির এবং লগ্নের জাতক জাতিকাদের জন্য সময়টি মিশ্র ফলদায়ী হবে। কর্মক্ষেত্রে ভালো কিছু সুযোগ থাকলেও বিভ্রান্তি এড়িয়ে চলতে হবে। অর্থনৈতিক দিক থেকে ওঠানামা করলেও কিন্তু লক্ষ্য করা যাবে যে পূর্ববর্তী প্রচেষ্টার ফল পাওয়া যাবে। সম্পর্ক ও স্বাস্থ্যের বিষয়ে কিছুটা সতর্কতা একান্তে কিন্তু থাকা প্রয়োজন। তো সেহেতু বন্ধুরা আপনাদের নিজস্ব আত্মবিশ্বাস এবং ধৈর্য সদৈব আপনাকে সঠিক পথে পরিচালিত করে তুলবে। তো মূলত বন্ধুরা কন্যা রাশি এবং কন্যা লগ্ন নিমিত্ত করে বিবৃতি করে তুলে ধরে সম্ভাব্য এই জুলাই মাসের এই যে সময়কাল, এই পূর্ববর্তী সময়কালের ন্যায় আপনাদের ক্ষেত্রে বিচার বিবেচনা করে যদি কিছু শুভ সংখ্যা বলা হয়ে গিয়ে থাকে তাহলে হবে আট থেকে পুরোপুরি ষোলোর মধ্যে প্রত্যেকটা কয়েকটা সংখ্যাগুলি। শুভ দিক হচ্ছে পূর্ব এবং দক্ষিণ, শুভ রং হচ্ছে সাদা এবং গোলাপি, শুভ রত্ন হচ্ছে পোখরাজ এবং মুক্তা। তো বন্ধুরা আজকের এই ভিডিওটি এই অবধি। আশা করছি আপনারা ভিডিওটির মাধ্যমে অনেকগুলি এবং কিছুটা আপডেট হতে পেরে এবং কিছুটা টিপস এবং তথ্য জেনে মূলত লাভবান এবং উপকৃত লাভ কিছুটা পরিমাণ কিছুটা পর্যায়ভিত্তিক হলেও কিন্তু হয়ে উঠতে পেরেছেন। সেক্ষেত্রে বন্ধুরা ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে জয় শ্রী শনি মহারাজের জয় এবং জয় শ্রী সিদ্ধিদাতা বাবা গণেশের জয় অবশ্যই লিখে যাবেন। আপনাদের মনের কামনা বাসনা সিদ্ধিদাতা শ্রী বাবা গণেশ এবং ভোলানাথ দূরীভূত করবে। জীবনের সমস্ত রকম ফাড়া বিপত্তি বাধা বিপত্তি থেকে আপনাদেরকে চিরস্থায়ী আপনাদেরকে কিন্তু রক্ষা করবেন। তো মূলত বন্ধুরা অবশ্যই ভিডিওটিকে অর্থাৎ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং একটি লাইক করে যাবেন। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। ঈশ্বরের কৃপায় আপনাদের জীবন সুখ স্বাচ্ছন্দ্যে ভরে উঠুক। আপনাদের সকল মনের কামনা বাসনাই জুলাই মাসেই পূরণ হোক। নমস্কার।